জেগেছে
হিজড়া সমাজ জেগেছে।
আবাসনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আবাসনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আবাসনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার সোনার বাংলায়
বৈষম্যের আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
হিজড়া সমাজ জেগেছে।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
জেগেছে রে জেগেছে।
জবাব চাই, জবাব চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমি নিশি সরকার, সভাপতি শেরপুর জেলা হিজড়া সংগঠন। আমরা শেরপুর জেলায় চল্লিশ জন তৃতীয় লিঙ্গের মানুষ, আমরা একসাথে সরকারের দেওয়া আবাসন আন্ধারিয়া সুতির পাড় এখানে বসবাস করে আসছি দীর্ঘ তিন বছর যাবৎ। পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনে যে সরকার পতন হয়, তারপর থেকেই আমাদের উপর এক কুচক্রী মহল আমাদের উপর, আমাদের আবাসনের উপর হামলা চালায় এবং কি আমাদের সরকারি যে আবাসন সেটা দখল করার চেষ্টা করে এবং আমাদেরকে প্রতিনিয়ত ভয়ভীতি দেখাচ্ছে। আমাদেরকে আগামীকালকেও ভয়ভীতি দেখাইছে। আমাদের আবাসন দখল করার জন্য আমাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছে যে এত দুই মিনিট বা পাঁচ মিনিট সময়ের মধ্যে আবাসন ত্যাগ না করলে আমাদেরকে মেরে ফেলা হুমকি দেওয়া হচ্ছে। এরকম হুমকি ধুমকি আমাদেরকে দিয়ে আসছে। আসলে সত্যিকার অর্থেই আমরা বাবা মা ছাড়া, আমরা ঘর ছাড়া, আমরা সংসার ছাড়া আমাদের কোথাও যাওয়ার জায়গা নাই, আমাদের কোথাও থাকার জায়গা নাই। সরকার আমাদেরকে একটু মাথা গোঁজার ঠাঁই দিয়েছে, এটাই আমাদের শেষ সম্বল। আমরা সকলের কাছে, এই শেরপুর জেলার কাছে তথা সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা আবেদন করব, দরখাস্ত জানাবো যে আমাদের এই মাথা গোঁজার ঠাঁইটুকু যেন সন্ত্রাসীরা, কুচক্রী মহলরা যেন দখল করে না নিতে পারে, এই জন্য আপনাদের সজাগ দৃষ্টি আকর্ষণ করছি আমরা। ধন্যবাদ।